ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ডিএ হাইক, কর্মচারীদের খুশির সীমা নেই। জেনে নিন কবে অ্যাকাউন্টে আসবে বর্ধিত বেতন। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে, আপনার বাড়ির কেউ যদি কেন্দ্রীয় কর্মচারী বা পেনশনভোগী হয়ে থাকেন তাহলে এই খবরটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সরকার শীঘ্রই আপনার জন্য একটা গুপ্তধনের বাক্স খুলতে চলেছে, যা আপনার জন্য একটা বড় উপহার নিয়ে আসবে। আপনি কি জানেন আপাতত আপনাদের মহার্ঘ ভাতা এবং সম্মানী বৃদ্ধির ব্যবস্থা রয়েছে। তারপরে দেখুন বলা হয়েছে, কেন্দ্র কেন্দ্রীয় সরকারি কর্মচারী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং মনরেখা কর্মী মনরেখা কর্মী, পঞ্চায়েত জনপ্রতিনিধি এবং আশা কর্মীদের জন্য রয়েছে দারুণ সুখবর। রাজ্যের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখুকে বাজেটে ঘোষণা বাস্তবায়ন করতে নির্বাচন কমিশনের অনুমোদন নিতে হবে। গণমাধ্যমে খবর অনুযায়ী এই অনুমোদন পেলে এপ্রিল থেকে বাজেট করার ঘোষণাগুলো বাস্তবায়িত হতে চলেছে। হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখী বিন্দর সিং সুখু সরকারকে কিন্তু প্রায় আটান্ন হাজার চারশো চুয়াল্লিশ কোটি টাকা দ্বিতীয় বাজেটে পেশ করার দায়িত্ব দিয়েছিল এবং এখানে এপ্রিলের এক তারিখ থেকে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি হতে চলেছে। রাজ্য সরকারি কর্মচারীরা ন্যূনতম এলআইসি সুবিধা পাবেন বছরে দুবার। এলআই এলআইসির সুবিধাও কিন্তু পেতে চলেছে এবং ফার্স্ট জানুয়ারি দু হাজার ষোলো এবং এর মধ্যে অবসর নেওয়া কর্মচারীদের ছুটি নগর নগদকরণ সংক্রান্ত বকেয়া পরিশোধ করা হবে। ইতিমধ্যেই কিন্তু এই বিষয়ে কিন্তু একটা বড় ঘোষণা করা হয়েছে। সরকার এই ঘোষণার পরে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন কিন্তু পাঁচশো টাকা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে মিনি অঙ্গনওয়াড়ি কর্মীদেরও কিন্তু চারশো টাকা বৃদ্ধি করার কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও অঙ্গনওয়াড়ি সহ সহকর্মীদের বেতন কিন্তু তিনশো টাকা বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে মিড ডে মিল কর্মীরাও পাঁচশো টাকা বেশি পাবেন, জলবাহক কর্মীরাও ছশো টাকা বেশি পাবেন, জল রক্ষা রক্ষাকারী তিনশো টাকা বেশি পাবেন এবং বহুমুখী কর্মীরা ছশো টাকা কিন্তু বেশি পাবেন এবার থেকে। একই সঙ্গে দৈনিক মজুর উপার মজুরি উপার্জনকারী কর্মীরা কিন্তু এপ্রিল মাস থেকে প্রতিদিন চারশো টাকা করে বৃদ্ধি বৃদ্ধি দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের কেন্দ্র হোক রাজ্য হোক, সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.